আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, এটা হলো আলিবাবা থিম পার্কের যে আজব গুহা যাকে বলা হয়। আমরা এখানে এখন এই আজব গুহার ভিতরে ঢুকবো। দেখেন, যাই হোক, এটা জানা যায় নাই যে ভিতরে কি আছে, তো গেলেই বুঝতে পারবো যে ভিতরে কি আছে। যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকবো।
লাঠিকে ধরে এসে খেলা লাঠিকে ধরে খালি যাচ্ছে। এই আরে হাগিয়ে মুরগি পায়খানা করবি। এই এই এই
নিজে ভয় করে, নিজে ভয় করে।
এ ভাই, দাওয়াত দিয়ে পারেন না? দাওয়াত দিছেন? কোন দিন দাওয়াত দিলেন? এই এই না নেন।
আলিবাবার যে আজব গুহা, তার ভিতরে ঢুকলাম। দেখেন কত সুন্দর দৃশ্য প্রাচীনকালের, ভালোই লাগে। ফ্যান।
এ বাবা।
প্রাচীনকালের যে দৃশ্যগুলা খুব ভালো ভালো জিনিস, খুব ভালোই লাগতেছে। দেখেন মোটামুটি ভালো, খুব সুন্দর দৃশ্য। দেখেন এখানে যে পয়সাগুলো আছে, এটা হলো অনেক আগের পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 1 টাকা, 4 আনা। সেই এই যে আজব গুহা, আপনারা দেখেন কত সুন্দর সেই আজব গুহা। এটা হচ্ছে দেখে ভালোই লাগলো। অনেক যে পুরানা জিনিসগুলো যেখানে দেখতে ভালো। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে সেই আজব জিনিসগুলা। আসলে হঠাৎ করে এই উদ্দেশ্যে রওনা দিলাম, যা কখনো আসা হয় নাই, এই প্রথম। সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।